নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে টাটকা টাটকা কুমড়ার পুঁই পেয়েছি। আজকে পুঁই কুমড়ার একটা রেসিপি করব, সঙ্গে থাকবে kalmisak vaja আর মাছের একটা রেসিপি থাকবে। এই তিনটে রান্নাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কুমড়ো আর পুঁই শাকটা কেটে নিই। গরমে খুবই হালকা পাতলা মশলা দিয়ে রান্নাটা করব। শাক সব্জি সব কেটে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখানে মাছটাও ধুয়ে নিয়েছি। এবার রান্না শুরু করে নেব। মনে হচ্ছে অনেক কটা রান্না, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে রান্নাটা দেখতে দেখতে। নুন হলুদ মাখিয়ে নিলাম মাছের মধ্যে।
খুব চটজলদি তিনটে রান্নাই হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন কিভাবে চটজলদি তিনটে রান্না হয়। মাছের মধ্যে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নিয়ে রান্না করে নেব, তারপর বাকি রান্নাগুলো করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে প্রেসার কুকারে আমি একটা সিটি দিয়ে নেব কুমড়া, আলু আর পুঁইটা। একেবারে টাটকা পুঁই কুমড়া, এরকম কম তেল মশলা দিয়ে ভাপিয়ে রান্না করলে খুবই টেস্ট লাগে। প্রেসার কুকারের মধ্যে কুমড়াটা নিয়ে নিচ্ছি। পুঁই কুমড়া সব একসাথে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যদি টাটকা পুঁই কুমড়া পান, এভাবে আমার মতো প্রেসার কুকারে রান্না করে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম। মাছের ওভেনটা চেঞ্জ করে নেব। ছোট ওভেনটায় মাছটা বসিয়ে দিয়ে বড় ওভেনটায় কুমড়াটা বসিয়ে একটা সিটি দিয়ে নেব। রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওভেনটা চেঞ্জ করে নিয়েছি, এটাতে এবার প্রেসার কুকারটা বসিয়ে দেব। ততক্ষণে পেঁয়াজ আর টমেটো, ধনে পাতাটা কেটে নিই। টমেটোটা আজকে আমি কেটে নিয়ে বাটবো, বেটে নিয়ে দেবো। আর এখন গ্রীষ্মকালের টমেটোর খোসাগুলো খুব শক্ত শক্ত হয়, বেটে দিলে ঝোলের সাথে মেশে ভালো।
প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছে, মাছটা ভেজে তুলে এটা নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে তেজপাতা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ আমি কেটে দিয়েছি, কিছুটা বেটে দিয়েছি। আমি আজকে যেভাবে মাছ রান্নাটা করছি, কালো জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে আর টমেটো বাটা দিয়ে আপনারা এইভাবে মাছ রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অপেক্ষা করব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ, জিরে, ধনে একসাথে দিয়ে দেবো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, এবার মশলাটা ভালো করে কষে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি, হালকা একটু জল দিয়ে দিলাম। মশলার বাটি দেওয়া জলটাই দিয়ে দিলাম। 1 মিনিট মতো মশলা ভালো করে কষে নিয়েছি। এ দেখুন তেল ছাড়ছে, এরকম তেল ছাড়ার পর জল দিতে হবে, তাহলেই মাছের ঝোলের স্বাদ ভালো হবে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
ঝোল ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। গরমকালে খাওয়ার জন্য পারফেক্ট মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। মাছটা ঢেলে ওই কড়াইয়ে রসুন ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দিলাম। এটা একবার নাড়াচাড়া করে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে ভেজে নেব। কলমি শাক ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
শাকটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে কুমড়াটা ফোড়ন করে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দেব। এবার সেদ্ধ করে রাখা কুমড়াটা দিয়ে দেব। আজকে খুবই সিম্পল সাধারণ তিনটি রান্না শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রান্নাগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনি যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
টাটকা পুঁই কুমড়া হলে বেশি কোনো তেল মশলা লাগে না, এরকম হালকা ফোড়ন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তবে অবশ্যই পুঁই কুমড়াটা টাটকা হওয়া চাই। আজকের রান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কালকে নতুন কোনো রান্না নিয়ে। বেশ কয়েকদিন আমার প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হচ্ছিল না, আজকের পর থেকে আশা করি প্রতিদিন আপনাদের জন্য ভিডিও দিতে পারবো।